গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে নতুনভাবে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আমরা বেরিয়ে পড়েছি আমাদের বিজনেস ট্রিপে, আর চারিদিকে দেখতে পাচ্ছি শুধু গাড়ি আর গাড়ি, যেন মনে হচ্ছে গাড়ির জঙ্গলে আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে ওই এর কাছে জায়গাটা, কোথায় বলো তো, অঙ্কুরহাটি। আমরা বেরিয়েছিলাম, এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল, দশ মিনিটের রাস্তা আমাদের দেড় ঘন্টা লেগেছে। আর তারপর দেখো আমরা জ্যাম ট্যাম কাটিয়ে পৌঁছে গেছি হচ্ছে, এটা কোথায় বলো তো?
ওই টোল গেটের কাছে ধুলাগড়ের, কারণ আমাদের গাড়িতে ফাস্ট্যাগটা ছিল না, তো নতুন করে নতুন করে ফাস্ট্যাগ করার জন্য ওখানে আধ ঘন্টা সময় লাগে।
হ্যাঁ, ফাস্ট ট্র্যাকটা করার জন্য।
আমাদের হুগলি যেতে প্রায় একশো কিলোমিটারের উপরে রাস্তা। এই প্রথম এত বড় লং ড্রাইভ করছি।
হ্যাঁ, মনে হচ্ছে বিজনেস ট্রিপে নয়, বরের সঙ্গে লং ড্রাইভে বেরিয়েছি, এরকম একটা ব্যাপার।
আর গাইস, আমি ভেবেছিলাম আমরা এখানে একটু, আমরা গাড়িতে একটু হাঁপিয়ে গেছিলাম তো ওই জন্য আমি ভেবেছিলাম ওখানে আমরা একটু চিল
Rest
রেস্ট করতে।
করতে এসেছিলাম, চিল।
chill chill chill. তো ফাইনালি আমরা পৌঁছে গেছি হুগলিতে, যেখানে প্রোগ্রাম হবে। এখানে তিন দিন ধরে থাকবো আমরা। আর অ্যাকচুয়ালি তিন দিন ধরে আমাদের কোনো ভিডিও আসেনি এই কারণেই, কারণ আমরা ব্যস্ত ছিলাম কম বেশি, কুঁড়ে কিন্তু আমরা নয়, তাই কিন্তু ভিডিও দিতে পারিনি।
হ্যাঁ, এরকম তোমরা ভেবো না যে বর্ষার দিনে আমরা ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাচ্ছি, এটা ভাবার কিন্তু কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তো বাড়িতে সত্যি বলতে এত কাজের প্রেশার ছিল, ব্লগ ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো আমাদের সকাল মানে পৌঁছে গেছি বিকেল বিকেল, তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখানে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। আর Suraj Maiti as usual chill করছে,
ফোন দেখে আমি এখানে শুয়ে শুয়ে ফোন দেখতেছি।
আর এটা ছিল তারকদার হচ্ছে রান্নাঘর।
সুরাজের মা।
এখানে হচ্ছে এখানে হচ্ছে ঘরের সংসারের মতো আমরা রান্না বান্না খাওয়া দাওয়া প্রোগ্রাম সারাদিন ফুল প্যাকড আপ।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি তারকদার ছোটো বাচ্চা তো, ওই জন্য আমরা সবাই মিলে আনন্দ করে সব কিছু হাতে বাতে করে, দেখো সকালে আমরা টিফিন নিয়ে বসে গেছি। টিফিনে ছিল আমাদের রুটি আর ছোলার ডাল, তাই তো
আর আমি ভিডিওটা আমি করছি এখন, আমি একদিনও ক্যামেরাটা ধরিনি পর্যন্ত। হ্যাঁ সত্যি কাকা, চামচটা দোষ।
এটা হচ্ছে দোকান আছে, এই দোকানে প্রোগ্রাম আছে, তো সেই হিসাবে তারপরে এটা ম্যাক্সিমাম কিন্তু ভিডিও কিন্তু সুরাজ করেছে, কারণ আমরা কম বেশি ব্যস্ত ছিলাম।
সুরাজ করেছে, ব্যস্ত ছিল।
এখানে কুচি বাচ্চাটা ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ, একদম বিন্দাস ঘুমাচ্ছে।
কি কিউটও বলো। এখানে কৃষ্ণর পালক আছে, আর অলওয়েজ কৃষ্ণ সব জায়গায় থাকে, তোমরা জানো নি তো।
হ্যাঁ, অলওয়েজ কৃষ্ণ সব জায়গায় থাকে। হ্যাঁ ভাই, এটা এটা ঠাকুর ঘর, হ্যাঁ ঠাকুর ঘর।
এটা হচ্ছে মন্দির, ঠাকুর ঘর স্যারেদের। আর এগুলো সব মানে বাড়িতে বাচ্চা থাকলেই বুঝতে পারছো তো, নানা রকম ক্যালমা করা আছে বাচ্চাটাকে বানানো যায়।
হ্যাঁ এই দেখো সুরাজই হচ্ছে সব ক্যামেরাম্যান। এবার সুরাজের এগুলো খেলনার জিনিস, কত বল কত রঙের।
মনে হয় একশোটা বল ছিল সঙ্গে, আর সুরাজ ওইগুলো নিয়ে আসবে এরকম। আর
এই দেখো বাচ্চা, কুচি বাচ্চা ঘুম ঘুম থেকে উঠে পড়েছে।
ও এত ভালো ছেলে, মানে কোনো কান্নাকাটি কিছু নেই, ঘুম থেকে উঠে দেখো খেলা করতে লেগে গেছে। আর সুরাজ হচ্ছে ওকে সবসময় খেয়াল রাখছিল, মানে সুরাজে ওটা কুচি বাচ্চা নাকি ডল লাগছিল ওকে,
হ্যাঁ, পুরো চটকে পুরো আলু দম করতে চাইছিলাম।
আলুর দম।
আর এ দেখো আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, এরপরে আমরা গাড়ি নিয়ে টিফিন ফিফিন করে বেরিয়ে যাব প্রোগ্রামে। আর সুরাজ মাই থেকে নিয়ে যাবো না ভাবছিলাম, কিন্তু ও যেহেতু একা কান্নাকাটি করবে তাই ওকে নিয়েও আমাদের বেরোতে হচ্ছিলো। মোটামুটি তিন দিন সুরাজের স্কুল ছুটি ছিল, আমাদের প্যাকটা প্রোগ্রাম ছিল। তো আজ লং ব্লগটা তোমরা আমাদের সঙ্গে থেকে দেখো কম বেশি কেমন লাগছে, আর আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও।
নমস্কার, জয় আরসিএম। আজকে আমরা আছি হুগলি কুন্তিঘাট তারক স্যারের বাড়িতে। তো আমাদের টিফিন হয়েছে, এরপরে আমরা প্রোগ্রামে বেরাবো।
আমাদের টিফিন এই কমপ্লিট হলো,
প্রোগ্রামে বেরানোর আগে স্যার আমাদেরকে এটা ধরিয়ে দিলেন। এইগুলো হচ্ছে নিউট্রিশান আছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা নিউট্রিশান খেয়ে বেরাবো। নিউট্রিশানের মধ্যে কী কী আছে? ওম্যান আছে, যারা ওম্যান মানে মহিলা তারাই খাবেন, পুরুষরা খেয়ে নিয়ে যেন। আর এটা হচ্ছে ম্যান আছে, এটা হচ্ছে এস ফাইভ আছে, এটা হচ্ছে ভিউ আছে, এটা হচ্ছে ভেজমে আছে।
ভেজ ওমেগা।
তো সেই হিসাবে এই নিউট্রিশানগুলো যত আমরা রেগুলার বেসে খেতে পারবো তত কিন্তু সুন্দর হতে পারে। না হলে
না হলে এই বক্সটা ভরা থাকবে ওষুধে, এই বক্সটা ভরতেই হবে ওষুধ, নালে নিউট্রিশন
এই বক্সটা ভরা থাকবে না, এর এর না এই এই বক্সটার মতো আরও চারটে বক্স ভরা হবে ওষুধে, এবং আগামী দু বছর চার বছর চার বছর ছাড়া ছাড়া এক ধাক্কায় দু লাখ চার লাখ বেড়ে যাবে।
বেরিয়ে যাবে।
সবাই
সত্যি স্যার কিনতে আপনাকে হবেই, নিউট্রিশন কিনে।
সবাইকে ধন্যবাদ। জয় আরসিএম।
গাইস দেখো আজকে ডিনারের জন্য এক গামলি ম্যাগি আছে ডিনারের জন্য।
ফোন গ্যাসের কাছে আনতে নেই, এই ফোনে আগুন জ্বলে যাবে।
আমরা ম্যাগিকে অনেক এনজয় করবো। গাইস দেখো এখানে একটু ভ্লগটা কম হচ্ছে বলে এই ভিডিও ভ্লগটা আমরা অনেক লম্বা বানানোর চেষ্টা করব আমাদের ছোট্ট কৃষ্ণর সাথে। প্লেট সাজাচ্ছে ম্যাগির জন্য।
তো আমরা প্রোগ্রামে বেরিয়ে পড়েছি, বিভিন্ন বিভিন্ন হোম মিটিং ছিল বাড়িতে বাড়িতে গিয়ে। এখানে আমরা মিটিং করছিল শক্তি। তো এখানে এই দেখো, এই বাচ্চা মেয়েটা দেখতে পাচ্ছ, এটা সুরাজের হচ্ছে বন্ধু, সুরাজের ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ, এর সঙ্গে আমি খেলি সবসময়।
মুখটা দেখো।
আর বাবা একে আমি দেখিনি তো।
ও তারপরে ওখান থেকে একটা গ্রামের দিকে চলে গিয়েছিলাম, ওখানে আমরা প্রোগ্রাম করছিলাম। তোমরা দেখতে পাচ্ছ ল্যাপটপের মাধ্যমে ভিডিও দেখিয়ে আমরা প্রোগ্রাম করছিলাম। আমাদের অ্যাকচুয়ালি এই সংস্থার প্রচার করছিলাম আমরা। তো আমরা আমাদেরকে সত্যি এই বিজনেসের সূত্রে বহু জায়গায়, বহু গ্রাম থেকে শহর সব জায়গায় কিন্তু যেতে হয়। মানে
খুব সুন্দর সুন্দর জায়গা ভিজিট করি আমরা।
হ্যাঁ, এবার দেখো বিকেলবেলা সন্ধ্যাবেলা আমার বউয়ের খুব ইচ্ছা চপ খাবে, আর তারক স্যার কী করেছে, একদম চপের ভান্ডার, চপের দোকান।
চপের দোকান তুলে নিয়ে চলে এসছে।
এখানে কী কী চপ আছে? আলুর চপ,
তুমি বলতে পারবে না, আমি বলছি।
আমি স্যান্ডউইচ চপটা খেয়েছি, স্যান্ডউইচ।
হ্যাঁ,
এখানে হচ্ছে প্রায় আট দশ রকমের চপ ছিল, আলুর চপ, কচকচির চপ, মাংসর চপ, ভেজিটেবিলের চপ, নেটের চপ, স্যান্ডউইচ, লঙ্কার চপ, তারপরে সোয়াবিনের চপ, মানে এত ভ্যারাইটি অফ চপ ছিল, পাগল করে দেওয়ার মতো এরকম একটা ব্যাপার।
আর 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 লঙ্কারও চপ ছিল।
আর চপ ফপ খেয়ে দিয়ে আর
কুচি বার্তা বলবো
এখানে আমি একটু ক্যালমা মেরে নিয়েছিলাম।
না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা এবার বাড়ি ফিরছি তিন দিনের প্রোগ্রাম থেকে। মানে টুকটাক একটু একটু ভিডিও দেওয়া হয়েছিল, অনেক কিছু ছিল কিন্তু ভিডিও করার মতো সেই
আমি এখানে
মেন্টালিটি
ছিল
অ্যালবাম ভিডিও
পরিবেশ ছিল
ছিল না।
করছিলাম,
না, বাট আমাদের কাজের জন্য আমরা
আর রাস্তাটা দেখতে পাচ্ছ সুরাজ এত দুলছে কেন? কারণ রাস্তাটা খুব মারাত্মক খাতারনাক, মানে বিশাল খাতারনাক ছিল একটা জায়গায় রাস্তা, বর্ষার জন্য আড্ডা গাড্ডা হয়ে গেছিলো।
খাতারনাক রাস্তা
এবার মেন হাই রোডে আমরা উঠে পড়েছি। সুরাজ এটাই কিন্তু ক্যামেরা করেছে, মানে ম্যাক্সিমাম এই ভিডিওর যা ক্যামেরা তোমরা দেখতে পাচ্ছ সুরাজ করেছে।
আমি করেছি।
সুরাজই করেছে।
খুব সুন্দর সুরাজ মাইতি খুব সুন্দর ক্যামেরা করেছে। তো আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
আমি আমি অ্যাকচুয়ালি।
তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।